সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলে।
বাংলাদেশের বিশিষ্ট আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় অংশ নেওয়ার পর ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছিলেন। দীর্ঘ জিজ্ঞাসাবাদ ও হেফাজতে থাকার পর তিনি গতরাতে মুক্তি পেয়ে দেশে ফিরেছেন। আজ ঢাকায় ফিরে সাংবাদিকদের সামনে তার অভিজ্ঞতার কথা তুলে ধরেন এই আন্তর্জাতিকভাবে স্বীকৃত আলোকচিত্রী। শহিদুল আলম জানান, গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর উদ্দেশ্যে তারা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অংশ হিসেবে যাত্রা করেছিলেন। কিন্তু ভূমধ্যসাগরে ইসরায়েলি নৌবাহিনী তাদের জাহাজ ঘিরে ফেলে এবং সবাইকে জোরপূর্বক আটক করে। তিনি জানান, তাদের সঙ্গে কোনো অস্ত্র বা রাজনৈতিক উদ্দেশ্য ছিল না, তারা গিয়েছিলেন শুধু মানবতার বার্তা নিয়ে। কিন্তু ইসরায়েলি বাহিনী তাদের পাসপোর্ট কেড়ে নেয় এবং তার বাংলাদেশি পাসপোর্ট মাটিতে ছুড়ে ফেলে। এই আচরণে গভীর ক্ষোভ প্রকাশ করেন শহিদুল আলম। তার ভাষায়, এটা শুধু আমার প্রতি অপমান নয়, এটা বাংলাদেশের মর্যাদার প্রতি অবমাননা। তিনি আরও জানান, হেফাজতে থাকা অবস্থায় ফ্লোটিলার সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং জিজ্ঞাসাবাদের সময় মানসিক চাপ দেওয়া হয়। শহিদুল আলম বলেন, আমরা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে ছিলাম না, আমরা ছিলাম মানবতার পক্ষে। Global Sumud Flotilla হল এক আন্তর্জাতিক মানবিক উদ্যোগ, যার লক্ষ্য অবরুদ্ধ গাজা উপত্যকায় চিকিৎসা, খাদ্য ও প্রয়োজনীয় সাহায্য পৌঁছে দেওয়া। এই অভিযানে বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার কর্মী ও শান্তিকর্মীরা অংশ নিয়েছিলেন। ইসরায়েলি বাহিনীর হাতে এই দমনপীড়ন এবং বাংলাদেশি পাসপোর্টের প্রতি অবমাননাকর আচরণে বাংলাদেশসহ আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সামাজিক মাধ্যমে অনেকেই বলছেন, এটি শুধু একজন মানুষের প্রতি নয়, বরং একটি সার্বভৌম দেশের মর্যাদার উপর আঘাত। মানবতার পক্ষে দাঁড়িয়ে শহিদুল আলম আবারও আলোচনার কেন্দ্রে। তার এই অভিজ্ঞতা মনে করিয়ে দেয় যে বিশ্ব যখন নীরব, তখনই কিছু কণ্ঠ পারে মানবতার সত্য উচ্চারণ করতে। আপনি দেখছিলেন জেন জি বার্তা, দেশ ও বিশ্বের সত্য খবর জেনজির চোখে।